Assalamu alaikum everyone. Welcome to Perfumology's new segment, which is called Introduction to Perfumes one oh one. Yes, এখানে বেসিক্যালি আমরা পারফিউম নিয়ে রিভিউ করি না, বাট পারফিউম রিলেটেড যত ধরনের কোয়েশ্চেন্স থাকে সেগুলোর আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের টপিক হচ্ছে পারফিউমের কনসেন্ট্রেশন, বা বলতে পারি হচ্ছে বিভিন্ন ভার্সন। আমরা জানি পারফিউমে অনেক ধরনের ভার্সন থাকে। আমরা যখন দোকানে কিনতে যাই সেখানে দেখি কোথাও লেখা থাকে ইডিটি, কোথাও লেখা থাকে ইডিপি, কোথাও লেখা থাকে পারফর্ম, this and that, অনেক কিছু। সো এই জিনিসগুলোই ক্লিয়ার করার জন্য আজকে আমি আসছি। সো পারফিউমে কতগুলো ভার্সন আছে? বেসিক্যালি পারফিউমের ভার্সন আছে হচ্ছে পাঁচ, ছয়, সাত, আটটা, আট ধরনের ভার্সন আছে। ইয়েস, ওকে, একটা একটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো প্রথম যে ভার্সনটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে, আচ্ছা, সো এই ভার্সনটা কিভাবে হয়? হয় হচ্ছে অয়েল কনসেন্ট্রেশনের উপর ডিপেন্ড করে। অর্থাৎ একটা পারফিউমের বোতলে যতগুলো জুস আছে তার মধ্যে মেইন যে পারফিউমের অয়েল সেটা কতটুকু দেওয়া হয়েছে তার উপর ডিপেন্ড করতেছে হচ্ছে ভার্সনটা। ইয়েস, সো প্রথম যে ভার্সনটা সেটাকে বলা হয় হচ্ছে উফ্রাশ। সো উফ্রাশ ভার্সনে নর্মালি এক থেকে তিন পার্সেন্টের মতো অয়েল কনসেন্ট্রেশন থাকে। যেমন ভার্সাচি এই পারফিউমটা, যেটার নাম হচ্ছে ভার্সাচি উফ্রাশ, ঠিক আছে, এই পারফিউমটাতে অয়েল কনসেন্ট্রেশন দেওয়া আছে এক থেকে তিন পার্সেন্টের মতো। It's a very citrusy fresh perfume. Normally যে পারফিউমগুলো ফ্রেশ সামারে ডে টাইমে ইউজ করার জন্য সেগুলোই উফ্রাশ ভার্সন হয়ে থাকে। সো এগুলার ক্ষেত্রে অন অ্যান এভারেজ পারফরমেন্স হয় হচ্ছে দুই আড়াই ঘন্টা, হার্ডলি তিন ঘন্টা, ঠিক আছে। এই পারফিউমগুলোতে কেন অয়েল কনসেন্ট্রেশন কম থাকে? কারণ এগুলো সামার হিটে ইউজ করার জন্য ব্যবহার করা হয়, যাতে আশেপাশে মানুষের মধ্যে পারফিউমের গন্ধটা কোনো ধরনের ডিস্টারবেন্স ক্রিয়েট না করে। খুব অল্প সময়ে স্প্রে করে যাতে একটা ফ্রেশ ফিল হয়, সেই জন্যই হচ্ছে উফ্রাশ ভার্সনগুলা। সো উফ্রাশ ভার্সনের পরে যে ভার্সনটা আছে সেটার নাম হচ্ছে ডিওডোরেন্ট। ইয়েস, পাশা ডি কার্টিয়ারের এই যে ডিওডোরেন্ট ভার্সনটা আপনারা দেখছেন, এটাতেও অয়েল কনসেন্ট্রেশন থাকে এরকমই তিন চার পার্সেন্টের মতো। নর্মালি এটার ইউজেসও হয় হচ্ছে উফ্রাশের মতো, বাট ডিওডোরেন্টের ক্ষেত্রে নর্মালি এগুলা একটু বারবার সব টাইপের পারফিউম হয়। বারবার সব টাইপের পারফিউম বলতে কি বোঝায়? সেটা হচ্ছে আমরা যখন শেভ করতে যাই সেখানে বিভিন্ন ধরনের শেভিং লোশন টোশন ইউজ করে না, শেভিং জেল ইউজ করে বা হচ্ছে শেভিং স্প্ল্যাশ ইউজ করে, সেগুলোর যে স্মেলটা ওই ধরনের স্মেলটাকেই বলা হচ্ছে বারবার শপি স্মেল। সো নর্মালি ডিওডোরেন্টগুলো ওই ধরনের ক্ষেত্রে ইউজ করা হয়। সো এরপর যে ভার্সনটা আসছে সেটাকে বলা হচ্ছে ইডিসি, অর্থাৎ উডে কোলন। সো উডে কোলনের মধ্যে আমি আপনাদেরকে দেখাই, this is one of the most famous eau de cologne in the world. এই পারফিউমটা এতটাই জনপ্রিয়, এটা মনে হয় আজকে থেকে বোধহয় মানে at least sixty seventy years আগে বানানো হয়েছে, বাট এখনো এটা খুবই জনপ্রিয়।
সো উডে কোলনে নর্মালি দুই থেকে পাঁচ পার্সেন্টের মতো অয়েল কনসেন্ট্রেশন থাকে। আবার এটা আর্মেসের একটা উডে কোলন এবং এটা হচ্ছে অ্যাতিয়ার কোলনের একটা পারফিউম। সো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, এইটা, এইটা এবং এইটা তিনোটাই কিন্তু ইডিসি, বাট পারফরমেন্স কিন্তু ভ্যারি করবে। সবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে this one, দেন এইটা, এটার পারফরমেন্স বাকি দুইটা থেকে বেটার। কেন? কারণ হচ্ছে শুধু অয়েল কনসেন্ট্রেশনের উপর পারফরমেন্স ডিপেন্ড করে না, করে হচ্ছে নোটসের উপর, কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া হয়েছে সেটার উপরও কিন্তু পারফরমেন্স ভ্যারি করে। এরপর এরপর যে ভার্সনটা নিয়ে আসতেছি সেটা হচ্ছে ইডিটি। পারফিউমের মধ্যে সবচেয়ে বেশি যে পারফিউমটা ভার্সনটা বের হয় এবং যে কোনো পারফিউমের ক্ষেত্রে নর্মালি প্রথম যে পারফিউমটা বের হয় সেটা হচ্ছে ইডিটি। সো ইডিটির ক্ষেত্রে আপনাদেরকে বলি, যেমন this perfume Un Jardin sur le Nil, আর্মেসের এই পারফিউমটা কিন্তু উড ইডিটি, হ্যাঁ, এবং at the same time this is one of my most favourite perfume of all time, this is called Terre d'Hermès E D T. So দুটোটাই EDT version. Normally EDT ভার্সনে অয়েল কনসেন্ট্রেশন হয় হচ্ছে পাঁচ থেকে কেস টু কেস পনেরো পার্সেন্ট পর্যন্ত হইতে পারে। সো এই যে দুইটা, এই দুইটা ইডিটি হইলেও পারফরমেন্স কিন্তু দুইটা দুই রকম। এইটা আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো থাকবে, এইটা অলমোস্ট ছয় সাত ঘন্টার মতো থাকে। কেন? ওই যে নোটস এবং এই যে অয়েল কনসেন্ট্রেশনের ডিফারেন্সটা পাঁচ থেকে পনেরো পার্সেন্টের একটা ব্যাপার থাকে, যেটাতে যেটা যত বেশি দেওয়া হয় তত বেশি পারফরমেন্স। সো ইডিটির পর যে ভার্সনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারফিউমের মধ্যে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েটেড, যেটা যেটা হচ্ছে উডে পারফিউম বলা হয়। সেম আমি টেরি আর্মেসের জিনিসটা দেখাচ্ছি। এই যে আর্মেসের ভ্যাটিভার, উ ইন্টেন্স ভ্যাটিভার, এটা হচ্ছে ইডিপি ভার্সন একটা, হুম, এবং এটারই মতোই আরেকটা ভার্সন হচ্ছে টেডি আর্মেসের উ জেভরা। ইন্টারেস্টিংলি দুইটাই কিন্তু ইডিপি। এইটা চার ঘন্টা পাঁচ ঘন্টা, এইটা সাত ঘন্টা আট ঘন্টা। কেন? Because of the notes differences. এবং একটা কথা বলে থাকি, উডে পারফিউম অনেক বেশি জনপ্রিয় কেন? কারণ হচ্ছে এইটা একদিকে যেমন একটু লং লাস্টিংও হয় ইডিটি কোলন এগুলো থেকে, প্লাস প্রাইসের দিক থেকে এগুলোর যে আপার ভার্সনগুলো আছে যেগুলোতে কনসেন্ট্রেশন বেশি থাকে সেগুলোর তুলনায় এগুলোর প্রাইসটা একটু রিজনেবল থাকে। So it's a balance, it's a balance of price and performance. That's why ইডিপিটা পারফিউমের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়। এরপর যে ভার্সনটাতে আসতেছি, ও আচ্ছা, ইডিপিতে নর্মালি আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত অয়েল কনসেন্ট্রেশন থাকে। সো এরপর যেটা আসতেছে সেটা হচ্ছে perfume, this one Terre d'Hermes perfume. Yes, so এইটাতে সবচেয়ে বেশি অয়েল কনসেন্ট্রেশন থাকে। এই যে টেরি আর্মেসের আর্মেসের যতগুলো ভার্সন দেখালাম সেগুলোর মধ্যে হাইয়েস্ট অয়েল কনসেন্ট্রেশন হচ্ছে এইটাতে। সো নর্মালি এক একটা পারফিউম ভার্সনে আপনার বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত অয়েল কনসেন্ট্রেশন থাকে। এগুলোর ক্ষেত্রে এগুলো অনেক বেশি লং লাস্টিং হয়, কিন্তু প্রজেকশন খুব বেশি হয় না। একটা জিনিস মনে রাখবেন, যেটার অয়েল কনসেন্ট্রেশন কম, অ্যালকোহলের পরিমাণ বেশি, সেগুলোর কিন্তু প্রজেকশন অনেক বেশি হয়, পারফরমেন্স উইক হয়। কেন সেটা আমি পরে বলবো, আরেকটা ভিডিওতে বলবো। এবার আসতেছি আপনাদের সামনে যে পারফিউমের মধ্যে ওয়ান অফ the highest যেই কনসেন্ট্রেশনটা থাকে সেটাকে বলা হচ্ছে এক্সট্রাক্ট দি পারফিউম। যেমন this one, M F K এর এই যে পারফিউমটা সেটা হচ্ছে extract de parfum version. Normally extract de পারফিউমের ক্ষেত্রে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত অয়েল কনসেন্ট্রেশন হয়ে থাকে, অনেক হাই কনসেন্ট্রেশন। বাট তার মানে কি এটার পারফরমেন্স খুব ভালো? নো। যেমন এইটা ফ্রান্সিসকা বিয়াঙ্কির যে এই Sex and the Sea Neroli, এইটাও কিন্তু এক্সট্রাক্ট দি পারফিউম, বাট এইটা দুই তিন দিন আপনার গায়ে থাকবে, আর এটা হার্ডলি সাত থেকে আট ঘন্টা, ম্যাক্সিমাম দশ ঘন্টা আপনার গায়ে থাকবে। এত ডিফারেন্স কেন? ওই যে notes, this is fresh floral টাইপের একটা পারফিউম, অ্যান্ড এইটার মধ্যে নেরোলি, অন্যান্য লেদার টেদার this and that অনেক কিছু আছে। That's why this is much more strong in terms of performance. So এখন যে ভার্সনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারফিউম অয়েল কনসেন্ট্রেশন। আপনাদেরকে আমি দেখাই this one. Yes, basically একদম যে অয়েল থাকে সেই অয়েলটার সাথে কিছুটা আপনার ইথানল বা অ্যালকোহল অ্যাড করে যেই জিনিসটা বানানো হয় সেটাকেই বলে হচ্ছে পারফিউম অয়েল কনসেন্ট্রেশন। নর্মালি এগুলোতে ফিফটি পার্সেন্টের মতো অয়েল কনসেন্ট্রেশন থাকে। একদম আতরটাকেই জাস্ট ওরা ডিজলভ করে একটা স্প্রেয়ার ভার্সন করে দেয়। এগুলো অনেক বেশি লং লাস্টিং হয়। আবার এগুলোর ক্ষেত্রে কিন্তু এগুলো মোস্টলি স্কিন সেন্ট থাকে, ছড়ায় না অত বেশি। আর ফাইনালি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আতর, যেটা মোস্টলি অয়েল। এবং আতরের ক্ষেত্রে নর্মালি হয় হচ্ছে কি সিক্সটি টু হান্ড্রেড পার্সেন্ট পুরাটাই অয়েল থাকে। যেমন আমি আপনাদেরকে দুইটা অয়েল দেখাই। এইটা, এটা হচ্ছে একটা ভ্যাটিভার বেসড অয়েল। হ্যাঁ, আপনারা দেখেন কালারটা দেখেন, আমি নাড়াচ্ছি, বেচারা নড়তেই চাইতেছে না, কি পরিমাণ ঘন, পুরাটাই অয়েল, ঠিক আছে? সো এই যে অয়েল, এই অয়েলটারই কিন্তু স্প্রেয়ার ভার্সন করে এখানে দেওয়া হয়েছে। সো আপনারা বুঝতে পারতেছেন জিনিসটা বেসিক্যালি কিভাবে হয়। দেন এইটার আহ মানে আপনার মনে হবে যে আপনি একদম আপনার সামনে ফ্রেশ দুব্বা ঘাস এভাবে করে ধরে রাখছে, এতটাই দারুণ হয় এই আতরগুলা। এবং আরেকটা আতর দেখাচ্ছি, এটা এটা বেসিক্যালি এটার নাম হচ্ছে দেহনাল উদ কম্বডি, উদ বেসড একটা আতর। আনফরচুনেটলি বাইন্ড ব্লাই করছিলাম এবং করার পর ধরা খাইছি। It is not my kind of আতর। Oh my god, কঠিন অবস্থা। বাট যারা উদ বেসড আতর পছন্দ করে তাদের অসম্ভব ফেভারিট এটা। সো that's all, আমরা জানলাম কি কি পারফিউমের অয়েলের উপর ডিপেন্ড করে হচ্ছে পারফিউমের বিভিন্ন version. There are eight kind of versions in perfumery. আতর এবং পারফিউম অয়েল কনসেন্ট্রেশন ভার্সন হচ্ছে সবচেয়ে হেভি, ইন বিটুইন হচ্ছে ইডিটি, ইডিপি এবং এক্সট্রাক্ট দি পারফিউম, অ্যান্ড সবচেয়ে লাইট যেগুলো সেগুলো হচ্ছে উফ্রাশ, ডিওডোরেন্ট এবং ইউডি কোলন, রাইট? সো আমরা কয়েকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে এই পারফিউমের ভার্সনের উপর কিন্তু যে পারফরমেন্স পুরোপুরি ডিপেন্ড করবে তা না, কিছুটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বডি কেমিস্ট্রি, আপনার ফুড হ্যাবিট, ডায়েট এবং সাথে হচ্ছে কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে পারফিউমগুলো বানানো হয়েছে তার উপর। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আমরা নর্মালি চিন্তা করে থাকি ইডিপি হইলে বোধহয় অনেক লং লাস্টিং হবে, ইডিটি হইলে একদমই লাস্টিং করবে না, আবার এক্সট্রাক্ট দি পারফিউম হইলে ফাটায় ফেলবে। রং, আসলে মেইন ফ্যাক্টর হচ্ছে নোটস, ঠিক আছে? So that's all for today. Thank you so much. I hope it will help you to decide যে কি ধরনের কনসেন্ট্রেশন আপনি কোন অকেশনের জন্য কিনবেন। So that's all for today. Introduction to perfume one o one কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। Take care. ও সাথে অবশ্যই জানাবেন যে আপনার পারফিউম রিলেটেড কোনো যদি কোয়েরি থাকে, কোশ্চেন থাকে, কমেন্ট করে বলেন, আমি সেটার অ্যান্সার করার চেষ্টা করবো। Thank you so much. Keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.